জয় আমির, আমার উল্লেখিত তারিখ মতে আজ আপনার মৃত্যুবার্ষিকী, দশম মৃত্যুবার্ষিকী। আমি যখন এই চিঠি লিখছি রাত 3টা 27 মিনিট, 17 জুলাই 2025 খ্রিস্টাব্দ। ছাদের কিনারে পা ঝুলিয়ে বসে বাঁ হাতে মোবাইলটা ধরে মোবাইলের আলোয় লিখছি। আজ কটা দিন বৃষ্টি, ছাদের মেঝে ভেজা, খাতাটা কোলের উপর। লিখতে বড় অসুবিধা হচ্ছে, লেখাও বিশ্রী হচ্ছে। বহুদিন পর বাংলা লিখতে বসেছি, হাত চলছে না, তবু বড় সংকটে পড়ে আজ এই চিঠি লিখতে বসেছি। আজ আমি ছাদে উঠেছি রাত 2:30টার পর। সিঁড়ি বেয়ে অর্ধেকটা ওঠার পর ফের রুমে ফিরে গেলাম। মনে পড়ল আমি একটা খাতা আর কলম নিতে রুমে এসেছি। কলম পেলাম না, পেলাম পেন্সিল। তবু আপনাকে একখানা চিঠি আজ আমার লেখা দরকার। এই চিঠিটা লেখা হবে একটা লস প্রজেক্ট, যে চিঠির প্রাপক নেই, প্রাপকের কাছ থেকে ফিরতি চিঠি আসার কথা নেই। জীবনের প্রথম চিঠিটা তাকে লেখার মতো লোকসানের কাজ করছি আমি। তার কারণ আছে। আপনাকে লেখার পর আপনাকে নিয়ে আমি অনেকের অনেক রকম উন্মাদনা দেখেছি। তারা আপনার অস্তিত্ব নিয়ে মানসিক সংকটে থাকে। সেই সংকট আজ আমার টের পাবার কারণ আছে কিনা জানি না, কিন্তু আমি টের পাচ্ছি। কেউ কেউ খুব করে চেয়েছে একটা আপনি যদি সত্যিই জগতে থাকতেন। কেউ কেউ শুধু চায়নি, তারা ধরে নিয়েছে, সন্দেহ ছুড়েছে, আমাকে কিছু আক্রমণ করেছে, আপনার ঠিকানার খোঁজ করেছে। এসবের কিচ্ছু আমাকে ছোঁয় না। আপনার ব্যাপারে আমি বরাবর নির্লিপ্ত। এ নিয়ে তাদের বড় কৌতূহল। আপনার খাতিরে আমি কখনো কেঁদেছি কি? আপনার সাথে আমার বুঝি বনিবনা নেই? এসব মন নরম সন্দেহ আর কৌতূহল তাদের ভেতরে কেন জেগেছিল বলতে পারি না, কিন্তু আজ প্রথমবারের মতো আমারও মনে হচ্ছে, জয় আমির, আপনি থাকলে কসম আজ এই রাতে আমি দিনাজপুরের বাস ধরতাম। দিনাজপুর নেমে আপনাকে খুঁজতে একটু হয়রানি হতো। আমি তো পাটোয়ারি বাড়ি চিনি না। আমি কোনোদিন পাটোয়ারি বাড়ির ঠিকানা উল্লেখ করিনি। দিনাজপুর সদরে আদৌ কোনো পাটোয়ারি বাড়ি আছে কিনা জানা নেই। আমি আপনার শহরে গেছি এ জীবনে মোটে দুবার। পথঘাট তেমন কিচ্ছু চিনি না, তবে আশা রাখা যায় বাঁশের হাটে কোনো টঙ্গের দোকানে ক্যারাম বোর্ডের গুটিতে স্ট্রাইকার তাক করা অবস্থায় পেয়ে যেতাম আপনাকে। আপনি কি চিনতে পারতেন আমায়? সাদা সালোয়ার কামিজ পরিহিতা অচেনা যুবতীকে আপনার দিকে অপলক তাকিয়ে থাকতে দেখে ক্যারামের গুটি ফেলে এগিয়ে আসতেন। হাসি আসছে আমার। হাসলে কখনো চোখ জ্বালা করেনি। আজ সব অদ্ভুত অদ্ভুত কাণ্ড হচ্ছে। আমার কাছে তারিখের কোনো বিশেষত্ব নেই, নিজের জন্মদিন মনে থাকে না, কিন্তু আজ 17 জুলাই শেষ রাতে একটা অকাজ করছি।
যাকে আমি চাইলেই এই ছাদে আমার পাশে বসিয়ে দুদণ্ড আলোচনা সারতে পারি, তার অস্তিত্ব সুদূর দিনাজপুরে খোঁজা বোকামি হচ্ছে। সেই বোকামি আমি জেনে বুঝে করছি। আমি কোনোদিন আমার কল্পনা হাতড়ে আপনাকে খুঁজি না। মিশে থাকা জিনিস খোঁজার বা মনোযোগ দেবার কিছু নেই। আপনি আমার আলাদা কেউ নন, আপনার উপর আমার কোনো আগ্রহ নেই। কিন্তু আজকের ঘটনা ভিন্ন। আজ আমার ভেতর বাহির সহ আশপাশ হাতড়েও কোথাও আপনাকে পাচ্ছি না। এটাই সংকট। হাবিপ্রবির শহীদ মিনারের সামনে গিয়ে কাউকে জিজ্ঞেস করলে ওরা বলবে ওরা জয় আমিরকে চেনে না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স কোর্সে কোনোদিন জয় আমির ভর্তি হয়নি। বাঁশেরহাটের আড্ডার দোকানগুলোর ক্যারাম বোর্ডে কোনো জয় আমির দাঁড়ায়নি। দিনাজপুরের কুকুরগুলো আপনাকে চেনে না। বিষয়টা আজ এই মুহূর্তের জন্য ভালো লাগছে না। একটু পর সব ঠিক হয়ে যাবে। কিন্তু এখন মনে হচ্ছে আপনার সঙ্গে হেঁটে হেঁটে একটু দিনাজপুর শহর ঘোরা দরকার ছিল। এত লেখার পরেও যে চেহারাটা কোনোদিন আমার দৃশ্যপটে পুরোপুরি স্পষ্ট হয়নি, সেই হাসি হাসি চেহারাটা দেখার দরকার ছিল। এই যে বললাম দিনাজপুরের পথঘাট চিনি না, এটাও আপনি নেই বলে বাকি রয়ে গেল। দিনাজপুরের অলিগলিতে গুন্ডামি করে বেড়ানো জয় আমিরের সাথে দিনাজপুর ঘোরা হলো না। আজ মনে হচ্ছে এ পৃথিবীতে একটা জয় আমির থাকা দরকার ছিল। আজকের তারিখে হয়তো দিনাজপুরের মানুষদের স্মৃতিতে ভাসত এক সুচতুর পাপীর পরিণতির হাহাকারটুকু, সন্দেহহীন ন্যায় বিচারের খেল তামাশাটুকু। পৃথিবী অসংখ্য নিকৃষ্ট পাপীদের ভিড়ে একটা জয় আমিরকে পেল না, এ বড় অনর্থক হলো। আপনি আমার কলমের কালিতে না জন্মে বাস্তবে যদি ঘোড়াঘাটে জন্মাতেন একবার, আমি আপনাকে লিখতাম না। আমি যাকে লিখতাম সে আপনি হতেন না। এসব কথা লোকে জানলে একটু জাত যাবে। বড্ড বাড়াবাড়ি লিখছি আমি, তবে আমার এই মুহূর্তে এসব আজে বাজে ফালতু কথা লিখতে ভালো লাগছে। আজ চিঠির নামে কলম তুলেইছি হঠাৎ মনে আসা অযাচিত পেঁচাল লেখার উদ্দেশ্যে। জীবনে লেখা প্রথম চিঠি একটু হাবিজাবি না হলে হয় না। তবে সত্যিটা হলো আপনি না জন্মে ভালো হয়েছে। পাপীদের জীবন হয় সংক্ষিপ্ত, কিন্তু সেই সংক্ষিপ্ত জীবনটা হয় ঘটনাবহুল। সেই ঘটনাবহুল সংক্ষিপ্ত জীবনে তারা মানুষের কাছ থেকে অসম্ভব ঘেন্না কামায়। তারপর সেই ঘেন্নার চাদরখানা গায়ে জড়িয়ে নিয়ে একদিন অকালে পালিয়ে যায়, ঠিক আপনার মতো। আপনি এখানে জন্মালে আপনার প্রাপ্তির থলেতে শুধু ঘেন্না থাকত। আপনি আমার কলমে জন্মেও তাই পেয়েছেন। কিন্তু যে জগতে আপনি জন্মাননি সেই জগতে আপনাকে স্থায়ী হোক অস্থায়ী হোক কিছুজন ভালোবেসেছে। কেউ ঘেন্না একটু কম করতে পেরে অস্থির হয়েছে, কেউ বা ঘেন্না করেও একটু মায়া করে ফেলেছে, কারণ আপনি তাদের কল্পনা।
আর কল্পনার রীতিনীতি বাস্তবের চেয়ে ভিন্ন। সেখানে শুধু প্রেম আর সুখের পাখিরা গান গায়। সেখানে মানুষ ভালো খারাপের তফাৎ করতে পছন্দ করে না, কারণ কল্পনার দূরে ঘেনারা একটু অধিকার বঞ্চিত। সেদিন একজন প্রশ্ন করল, আপনাকে কেন লুঙ্গিতে বর্ণনা করেছি আমি? প্রশ্নটা শুনে আমি ভাবতে লেগে গেলাম, সত্যি তো লুঙ্গিতে আছে কি বলতে পারি না। তবে আমি খুব বাঙ্গালমনা মেয়ে লোক, স্যুটবুটে পুরুষ আকর্ষণ করে না আমায়। আমার রুচিতে বড় দোষ। পুরুষ বেশি ফর্সা হবে না, পুরুষ বেশি পরিপাটি হবে না, আরামপ্রিয় আর মিথ্যাবাদী হলে পুরুষ পুরুষ হবে না। আমি কেন সেসব গুণ আপনাকে দিয়েছিলাম সে প্রশ্ন উঠলে বলতে হয়, আমার ধারণা ছিল আপনার মতো জঙ্গলির এমন স্বভাবই সই, আমার মতো রুচি কারও নেই, তাই আপনি ঘেন্না ছাড়া কুড়িয়ে ঘরে ফিরতে পারবেন না। বড় দুঃখের ব্যাপার হলো ঘটনা ভিন্ন ঘটেছে। এরকম একটা বিশ্রী চরিত্রকে ওরা ভালোবেসেছে। আমি ভেবেছিলাম না এমন হবে। বৃষ্টির ফোঁটা পড়ছে, রাত শেষের দিকে, খুব তাড়াতাড়ি ফজরের আজান দেবে। একবার কি হলো জানেন? 2021 খ্রিস্টাব্দ, বিশ্রী অ্যালার্জি নিয়ে প্রাইভেট হাসপাতালে গেলাম মেডিসিন ডাক্তার দেখাতে। রাত 10টায় অ্যাপয়েন্টমেন্ট ছিল। আম্মু ধরে নিয়ে গিয়ে সন্ধ্যা 7টা থেকে বসিয়ে রাখলো ওয়েটিং রুমে। কিছুক্ষণ পর হলরুমের কাচের দরজা ঠেলে একটা বাঙ্গাল যুবক ঢুকলো। পরনে চেক লুঙ্গি, কালো খয়েরি একটি শার্ট, পায়ে সাধারণ স্যান্ডেল। চেহারাটা আজও মনে পড়ে না, অথচ আমি তাকে কতবার দেখেছি সেদিন। যতবার আমার চোখের সামনে দিয়ে লুঙ্গির কোনা হাতে উঁচিয়ে হেঁটে গেছে ততবার দেখেছি, কিন্তু চেহারাটা আমার মনে রইল না। বেরিয়ে আসার সময় লিফটের সামনে আচমকা একবার মুখোমুখি দেখা হলো, তবু মুখটা মনে রইল না। একটা হাইরাইজ এলাকা, ভরা বাজার, হাইফাই পাবলিক হসপিটাল। সেখানে কোনো যুবক পুরুষ এভাবে আসে না। যুবকরা বাইরে বের হওয়ার আগে ইস্ত্রি করা শার্ট প্যান্ট পরে, চুল পরিপাটি করে যথাসম্ভব ভদ্র ও আধুনিক হয়ে বেরোয়। সে ওভাবে বেরোতে পারে কোন সাহসে কে বলবে। আমার সেদিন প্রেমে পড়া দরকার ছিল। আমি প্রেমে পড়তে জানলে সেদিন প্রেমে পড়তাম, কিন্তু পড়লাম না। আমি লোকটার চেহারাই মনে রাখতে পারলাম না, কি অনর্থক। প্রেমে পড়া জরুরি এ জীবনে, বয়স যাচ্ছে প্রেমের, তখন আরো কঠিন বয়স, তবু কেন প্রেমে পড়লাম না জানা নেই। আমার আর মনে রইল না লোকটাকে, শুধু মনে আছে সাদার উপর কালো চেক লুঙ্গি পরা এক তালগাছের মতো লম্বা পুরুষ হাতে ইসিজির রিপোর্ট নিয়ে বারবার আমার সামনে এদিক ওদিক যাচ্ছে। আমি তার নাম ঠিকানা জানলাম না, শুধু ধারণা করা যায় সে পাবনার ছাওয়াল। কোনোদিন দেখা হলো না আর। আমি পাবনা ছাড়লাম।
ফের কখনো দেখা হলে চিনতে পারবো কিনা বলতে পারছি না। তবে সে যদি চেক লুঙ্গি আর খয়েরি শার্টটা পরে সেদিনের মতো লুঙ্গির প্রান্ত হাতে ধরে সাধারণ এক স্যান্ডেল পরে ঘামে ভেজা কপাল নিয়ে হেঁটে আসে, চিনব কিনা বলা মুশকিল। তবে সে চিনবে না আমায়। আজ 4 বছরে কোনো দিন তাকে মনে পড়েনি। সেদিন পাঠকদের প্রশ্নে তার কথা খেয়ালে এলো। তখন আমার আপনাকে মনে পড়ল। আপনার সাদা লুঙ্গিকে কখনো এত গুরুত্ব সহকারে ভাবিনি, তবে তার চেক লুঙ্গিকে সেদিন আমি বেশ কয়েকবার দেখেছিলাম নজর ঘুরিয়ে। অসংখ্য পাঠক আমায় জিজ্ঞেস করেছে আপনার কবর আছে কিনা। থাকলে আজ যেতাম বোধহয় আমি দিনাজপুর কেন্দ্রীয় গোরস্থানের ফটকের সামনে গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতাম। এক অজ্ঞাত যুবতীকে গোরস্থানের ফটকের সামনে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে দেখে হয়তো খাদিম সাহেব এগিয়ে এসে জিজ্ঞেস করতেন, ভেতরে কে আছে? আমি জবাব দিতে না পেরে একটু হাসতাম। আপনি থাকলে আর বেঁচে থাকলে আপনার সাথে দেখা করে যে কি কাজ, সেটা এখন পর্যন্ত ঠিক করতে পারিনি। আপনার আমার বয়সের ভালো তফাৎ। দেড় যুগখানেক বয়সের তফাৎ নিয়ে এক যুবতী আপনার সামনে দাঁড়ালে আপনার প্রতিক্রিয়া কেমন হতো ধারণা করতে পারছি না আপাতত। আমি যখন চিঠির এই অংশ লিখছি সকাল 7:04, 17 জুলাই 2025, আজ আন্তর্জাতিক ন্যায় বিচার দিবস। কিন্তু ন্যায় দিবসের বৃষ্টিমুখর সকালে বসে আমি বোধহয় একটা অন্যায় করছি। একজন নিকৃষ্ট অপরাধীর উদ্দেশ্যে লেখা চিঠির শেষ অংশ লিখছি। জানালার বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। দিনাজপুরে আজ বৃষ্টি হচ্ছে কিনা জানি না। অবশ্য দিনাজপুর এসবের কিচ্ছু জানে না। আমি যে দিনাজপুরে এক কঠিন পাপীর জন্ম মৃত্যু দিয়ে গোটা এক উপাখ্যান রচনা করে বসে আছি, সে খবর দিনাজপুর রাখে না। দিনাজপুর চেনে না আপনাকে। তার বুকে কখনো জয় আমির হাঁটেনি। 10 বছর আগে আজকের দিন ঈদুল ফিতর ছিল। আমার জানা নেই সেদিন ঘোড়াঘাটে কারো মৃত্যু হয়েছিল কিনা, সেই দুঃখে আকাশের চোখ ভিজেছিল কিনা। আমি সেদিনটার বর্ণনা লিখেছি 4 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দে। সন্ধ্যার কিছু পর লিখতে বসলাম আপনার পরিণতিটুকু। কোনো অনুভূতি নেই। আমার ধারণা ছিল পাঠকরাও অনুভূতি পাবে না এ লেখায়। আপনি যেমন ঘেন্না সাথে নিয়ে এসেছিলেন আমার কলমে, বিদায় নিবেন এভাবেই। কিন্তু যখন আপনার পানি পিপাসা পেল, আমার গলা শুকানো টের পেলাম। আমি আপনাকে বারবার ক্ষুধার্ত লিখেছি, তা লেখার সময় আমার খিদে পায়নি কখনো, কিন্তু শেষবার আপনার পিপাসায় আমার পিপাসা পেয়েছিল। বারবার ঢুক গিলেও একটু গলা ভিজল না, ভিজল চোখ। আমি অবাক হয়ে কিছুক্ষণ লেখা বন্ধ করে বসে রইলাম। এরপর শুকনো গলায় গোটাটা লিখে উঠলাম।
আপনার দেহটা মাটিতে পড়ার পর আর কিছু মনে হলো না। কাউকে তার গন্তব্যে পৌঁছে দেবার সুখে আমার ভেতরে শান্তি এলো। আমার চিঠির কাগজে বৃষ্টির ফোঁটার ছিটে এসে লাগছে। আপনার রক্তে ভেজা দেহের মতো সেও বৃষ্টিতে ভিজতে চাইছে কিনা জানি না, কিন্তু আমার এখন বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করছে। এই বৃষ্টি খুব বেশি ভেজাতে পারবে না, তবু যদি ভিজতে পারতাম। এসব কাকতালীয় ঘটনা হলেও আমি একটু অবাক হচ্ছি। রাতের শেষ প্রহরে চিঠি শেষ না হতেই বৃষ্টি এলো। অগত্যা ছাদ থেকে নেমে এলাম। ঘড়িতে তখন 4:30টার মতো বাজছে। আপনার বুক ফুঁড়ে বুলেট চলার সময়। আমি আর চিঠিতে হাত দিলাম না। কাগজটা ভিজেও গিয়েছিল। এই চিঠি লেখার কোনো কারণ নেই, কোনো আগামাথা নেই। এটা চিঠি কিনা তাই বলতে পারছি না। তবু রাতে লিখতে শুরু করছিলাম বলে শেষ করতে বসেছি। বৃষ্টি একটু বাড়ছে, বেশিক্ষণ হবে না আমার ধারণা। এই চিঠি লেখার আফসোসে হাত জমে আসছে। আমার ভেতরে তৈরি সত্তাকে আমারই হাত দিয়ে চিঠি লেখার মতো কাজ করার আফসোস। তারিখ মতে 10 বছর আগে এই তারিখে মৃত্যুর সাথে চলে যাওয়া একজন অপ্রাপকের কাছে চিঠি লেখার অঢেল আফসোসের সাথে কলম থামাচ্ছি। লেখা যা বিশ্রী হচ্ছে এ পর্যায়ে, হাত চলছে না, ঘুমাবো একটু। পুনশ্চ এই চিঠিটা যখন ফোনে টাইপ করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছি, বিরক্তিতে মেজাজ খারাপ হয়ে আসছে। এখন স্বপ্ন মনে হচ্ছে রাতে লেখা কথাগুলো। এসব ফাও কথা আপনার উদ্দেশ্যে আমি লিখতে পারি না। এটা অবশ্য স্বপ্নও হতে পারে না। নেহাত মাঝে মধ্যে মাথার নাটবল্টু ঢিলে হয়ে যায়, কি করার। দুনিয়ার ইতিহাসে জঘন্য চিঠিটা আপনার জন্য, জয় আমির।